পুরো বিশ্বের চোখ এখন ইরান ইসরায়েল সংঘাতের দিকে সব কিছু যেন থমকে গেছে কট্টর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিহুর দেশ ইসরায়েলের চোখে চোখ রাঙিয়ে ইরান কথা বলার কারণে সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনা ও গবেষণাগারে হামলা চালিয়ে যে সংঘাতের সূচনা করেছে ইসরায়েল তার খেসারত তাকে দিতে হবে এজন্য ইরানের মুহুরমুহু মিসাইল হামলায় এখন বিধ্বস্ত রূপ ধারণ করেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ গুরুত্বপূর্ণ শহরগুলো ইসরায়েলের অন্যতম মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামিনি কোনো শর্তে আমেরিকার কাছে আত্মসমর্পণ না করার ঘোষণা দিয়েছেন এর পরপরই তেলে বেগুনে জ্বলে উঠেছেন প্রেসিডেন্ট ট্রাম্প ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নীতিগত অনুমোদনও দিয়েছেন তিনি সম্ভাব্য যুদ্ধের আদেশ বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে মার্কিন সামরিক বাহিনী তারই অংশ হিসেবে মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি বাড়াচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এ কারণে আগামী দিনগুলো গোটা বিশ্বে খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে মার্কিন সেনারা যুদ্ধের জন্য এখন পর্যন্ত সব ধরনের প্রস্তুতি শেষ করেছে অপেক্ষা করছে শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের অনুমতির জন্য এরই মধ্যে যুক্তরাষ্ট্রের এক হাজার একশো ফুট উচ্চতার পারমাণবিক শক্তিচালিত রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ট রওনা হয়েছে ইরানের দিকে ইরানে আগ হামলা চালাতে গিয়ে যখন মুখ থুবড়ে পড়ছে ইসরায়েল তখনই পরম মিত্রের মতো এগিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র আর ইরানে যুক্তরাষ্ট্রের হামলার ঘোষণায় বিভক্ত হয়ে পড়েছে বিশ্বের পরাশক্তি দেশগুলো ইরানের পক্ষ নিয়ে সরাসরি বিবৃতি দিয়েছে দুই পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও পাকিস্তান ইরানের ওপর ইসরায়েলের হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেছে দেশ দুটি ইরানে আমেরিকার আগ্রাসন পরিকল্পনার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে চীনও ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা এবং গুরুত্বপূর্ণ ইরানি সামরিক নেতা ও বিজ্ঞানীদের হত্যার ফলে ইসরায়েল ইরান সংঘাত তীব্র হয়ে উঠেছে এ অবস্থায় প্রশ্ন উঠেছে এই সংঘাতে চীনের কোনো ভূমিকা থাকবে কিনা কিংবা যুদ্ধক্ষেত্রে চীনা অস্ত্র দেখা যাবে কিনা ঠিক যেমনটি দেখা গিয়েছিল সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতে কেননা চীনের সাথেও যে ইরানের ঘনিষ্ঠ সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে বহু পশ্চিমা গবেষণা প্রতিষ্ঠান মনে করে ইরানের সামরিক ও পারমাণবিক উন্নয়নে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে চীন ধীরে ধীরে কূটনৈতিকভাবে ইরানের সাথে সম্পর্ক জোরদার করেছে বিশেষ করে ইরাক যুদ্ধের সময় তখন চীন গোপনে উত্তর কোরিয়ার মতো দেশের মাধ্যমে ইরানকে অস্ত্র সরবরাহ করে এই অস্ত্রের মধ্যে ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও জাহাজ ধ্বংসকারী সিল্ক ওয়ার্ম ক্ষেপণাস্ত্র যা ইরান উনিশশো সালে ট্যাঙ্কার যুদ্ধের সময় ব্যবহার করে এরপর আমেরিকা চীনের ওপর চাপ দেয় যেন তারা এসব অস্ত্র সরবরাহ বন্ধ করে পরবর্তীতে চীন সরাসরি ক্ষেপণাস্ত্র না দিয়ে ইরানের নিজস্ব সামরিক শিল্পকে উন্নত করতে সহায়তা করে ইরানের বহু ক্ষেপণাস্ত্রের মধ্যে ও চীনা প্রযুক্তির ভিত্তিতে তৈরি নাসর র্যান্ড কর্পোরেশনের মতে চীন ইরানকে উন্নত নৌমাইন ও দ্রুতগতির আক্রমণকারী নৌকা সরবরাহ করেছে যদিও ইরানের চীনা অস্ত্র বিক্রির সঠিক মূল্য নির্ধারণ কঠিন তবে র্যান্ডের হিসাব বলছে তা চার থেকে দশ বিলিয়ন ডলারের মধ্যে হতে পারে ইরানের পারমাণবিক কর্মসূচিতে চীনের ভূমিকা এখনও পুরোপুরি পরিষ্কার নয় তবে উনিশশো থেকে উনিশশো সালের মধ্যে চীন ইরানকে পারমাণবিক প্রযুক্তি যন্ত্রপাতি ও প্রশিক্ষণ দেয় ইস্তাহানে পারমাণবিক গবেষণা কেন্দ্র গঠনে চীনের বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ইসরায়েল এ কেন্দ্রের সাম্প্রতিক হামলা চালিয়েছে এদিকে পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে রহস্যময় চীনা কার্গো বিমান অদৃশ্য হয়ে যাচ্ছে ইরানের আকাশ সীমার কাছাকাছি এসে অর্থাৎ বিমানগুলো তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দিচ্ছে এ নিয়ে এখন তুমুল ফিস ফাস্টার চারদিকে একের পর এক এই ঘটনা ঘটছে তাহলে কি চীন ইরানকে অস্ত্র সরবরাহ শুরু করেছে তবে ঘটনা যাই ঘটুক পর্দার আড়ালে যে খেলা চলছে তা স্পষ্ট তেরো জুন ইসরায়েলের হামলার পরপরই ইরানের আকাশসীমা খালি হতে শুরু করে দেশটিতে উড্যয়ন বা অবতরণ করা সহ ইরানের আকাশসীমা ব্যবহার করা সব বিমান আশপাশের দেশগুলোতে চলে যায় সেই সময়ে ইরানের আকাশে দেখা মিলে রহস্যময় এক কার্গো বিমানের গোপনচিত্রে ইরানের আকাশে শুধু এই একটি বিমানকেই আয়াতুল্লাহ আলী খামিনীর দেশটিতে দেখা যায় সূত্র বলছে ইরানে অবতরণ করা বিমান শি জিনপিং এর দেশ চীনের তবে একবার নয় যুদ্ধের ছয় দিনে ইরানে অবতরণ করেছে চীনের অন্তত তিনটি পরিবহন বিমান ঝুঁকিপূর্ণ এই সময়ে ইরানের আকাশে রহস্যময় চীনা বিমানের আনাগোনা নিয়ে চরম আতঙ্কে নেতানিহুর দেশ ইসরায়েল টেলিগ্রাফ বলছে ইসরায়েলের হামলার পরেই চীন থেকে একটি কার্গো বিমান ছেড়ে দেয় এর পরেই দ্বিতীয় আরেক কার্গো বিমানও রওনা দেয় ষোলো জুন সাংহাই থেকে ছেড়ে আসে আরেক দানবাকৃতির পরিবহন বিমান টানা তিন দিন চীনের তিন শহর থেকে ছেড়ে আসা এসব বিমান দেশটির উত্তরাঞ্চল দিয়ে উড়ে এসে কাজাখস্তানে প্রবেশ করেছে ইরান সীমান্তের কাছে আসার পরেই রাডার থেকে মুছে যায় সেসব বিমানের চিহ্ন গন্তব্য লুকজেমবার্গ দেখানো হলেও ইউরোপের আকাশ সীমার ধারে কাছেও যায়নি চীনের এসব কার্গো বিমান তাই ধারণা করা হচ্ছে চীন থেকে সামরিক সরঞ্জাম নিয়ে এসব পরিবহন বিমান ইরানে যাচ্ছে এসব বিমান যে সমরাষ্ট্র পরিবহনে ব্যবহার করা হয় সেটা নিশ্চিত করেছেন অ্যাভিয়েশন বিশেষজ্ঞরাও বিমানে করে মিসাইল ড্রোন আর আকাশ প্রতিরক্ষার মতো সরঞ্জাম সহ ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের অস্ত্র পাঠানো হচ্ছে এমন দাবি জোরালো হচ্ছে শি জিনপিং ও আয়াতুল্লাহ খামনির দেশ দুটি কৌশলগত গুরুত্বপূর্ণ মিত্র পশ্চিমা আগ্রাসন বিরোধী জোটেরও সদস্য তারা পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা শি জিনপিং ইরানের পক্ষে নৈতিক সমর্থন রয়েছে চীন ও রাশিয়ার রাশিয়া বলছে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর ওপর ইসরায়েলের ধারাবাহিক ও তীব্র হামলা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে অবৈধ এসব হামলা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করছে এবং বিশ্বকে এমন এক পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে যার প্রভাব ইসরায়েলসহ পুরো বিশ্বেই পড়বে রাশিয়া ইরানের পক্ষে কথা বললেও তেহরান এখনও মজকুর কোনো সহায়তা চায়নি বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন শুধু তাই নয় মুসলিম পরাশক্তি তুরস্কও অবস্থান নিয়েছে কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের বিপক্ষে ঘোষণা দিয়েছে ইরানের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতার এছাড়া কাতার তো আগেই হুংকার দিয়ে রেখেছে নেতা নিয়হুর বিরুদ্ধে ইয়েমেন লেবানন সহ ইরানের প্রতিবেশী সকল মুসলিম দেশ অবস্থান নিয়েছে ইরানের পক্ষেই পুরো বিশ্ব যেন এখন দু ভাগে বিভক্ত এরই মধ্যে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইয়েমেন লেবানন ও ফিলিস্তিনের তামাস যোদ্ধারা এসব যেন তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত দিচ্ছে বিশেষজ্ঞরা মনে করছেন এখনই যদি ইসরায়েল ইরানকে থামানো না যায় তবে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আর বাকি নেই কারণ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ট্রাম্প যদি ইরানে ইসরায়েলের পক্ষ নিয়ে সরাসরি হামলা চালায় তা হবে আগুনে ঘি ঢালার মতো বিশ্বের প্রভাবশালী দেশগুলো তখন যুদ্ধে জড়িয়ে পড়বে একে অপরের বিরুদ্ধে এখনকার মতো বিদায় নিচ্ছি আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন খবর আর তার বিশ্লেষণ নিয়ে ভালো থাকবেন নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ